ইউক্রেনের বিমানঘাঁটিতে রুশ হামলা। রাশিয়ার এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইউক্রেনের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটির কাছে আঘাত হেনেছে। আজ সোমবার কিয়েভের পক্ষ থেকে এ হামলার বিষয়টি স্বীকার করা হয়। পশ্চিম খমেলনিতস্কি অঞ্চলের স্টারোকোস্টিয়ানিটিভি বিমান ঘাঁটিতে হামলার পাশাপাশি কিয়েভ লক্ষ্য করেও ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটে। নেদারল্যান্ডসের প্রতিরক্ষামন্ত্রী ইউক্রেনকে এফ সিক্সটিন জেট বিমান দেওয়ার ঘোষণার পরপরই রাশিয়া এ হামলা চালায়। পশ্চিমাদের কাছে দীর্ঘদিন লবিং করার পর এ বছরের গ্রীষ্মে কয়েকটি এফ সিক্সটিন পেয়েছে কিয়েভ। তবে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা থেকে রক্ষায় এগুলো কোথায় রাখা হয়েছে তা জানানো হয়নি। রুশ হামলায় বিমান ঘাঁটির কোনো ক্ষতি হয়েছে কিনা তা জানায়নি কিয়েভের বিমানবাহিনী।